এই যে স্বরূপদা রেকর্ড পরিমাণ মাছ ধরেছে।
আমরা এসে গেছি এখন আন্দুল মৌরিগ্রাম স্টেশন। আমরা যাচ্ছি কালীরদহের উদ্দেশ্যে পিকনিকে। এখানে সবাই আছে, অনেক কেউ আছে আমাদের সাথে। তো সবাই মিলে পৌঁছাই, পৌঁছে তারপর দেখি ওখানে কতজন এসছে না এসছে।
ঠিক আছে, এই আমাদের বিশ্ব পরিবেশ দিবস ছিল, সেই উপলক্ষে আমাদের আজকে Domjur fishing channel-এর যে ফিশিং কম্পিটিশনটা হয়েছে, তার ইনোগ্রেশন হিসেবে আমরা এই কয়েকটা গাছ লাগালাম। তার মধ্যে উপস্থিত আমাদের কর্ণধার অসীমদা রয়েছে, ভাগনা রয়েছে এবং আমাদের পুরো এন্টায়ার Domjur fishing channel-এর টিম রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, ওদিকে তাকা।
ঠিক আছে।
কেন লেখ। অসীমদা, অসীমদা, অসীমদা লেখ, অসীমদা লেখো। 25। রাখো, রাখো, এখানে রাখো।
এই 25, আগের বারেও 25, এবারেও 25।
25 রাখো, 25 রাখো।
আসতে বললো।
কটা তুলবো?
দুটো, দুটো, দুটো।
নয়।
নয় তোলো।
নয় না ছয়?
নয়, নয়, ছয় নেই। একটা, আরেকটা পরে তুলবি, আবার ডাকবো। ওই নয়টা গুটি। তোল, তোল, হাত দে। রাকেশের নামটা লেখ।
10।
10, 10 লেখ। ভালো। 10টা রাখ এখানে। সিট।
বন্ধুরা, তোমরা কিন্তু দেখলে এখানে সিটের লটারি হলো, তাই ভালো খারাপ সিট নেওয়ার কোনো ব্যাপার নেই। আর সবচেয়ে বড় কথা, এখানে আমরা মজা করতে গিয়েছিলাম, আনন্দ করতে গিয়েছিলাম, মাছ হোক না। এই যে যাচ্ছে স্বরূপ মামার টোপ, ফার্স্ট টোপ না সেকেন্ড টোপ যাচ্ছে। হ্যাঁ। বন্ধুরা, এটা ছিল আমাদের অর্থাৎ Domjur fishing channel আয়োজিত প্রথম পিকনিক। তো শুরুতেই ধন্যবাদ জানাই প্রত্যেককে, যারা যারা আমাদের এক কথায় ভরসা করে এসেছিলে। আর সবার আগে ধন্যবাদ জানানোর প্রয়োজন স্বরূপ ভট্টাচার্য, স্বরূপ মামা এবং দীপ মণ্ডল, আমাদের দীপদাকে। কারণ এরা দুজন যদি এই উদ্যোগটা শুরু থেকে না নিত না, তাহলে কোনোভাবেই সম্ভব ছিল না এত বড় একটা অনুষ্ঠান বা এত বড় একটা পিকনিক আয়োজন করা, এত কিছু আয়োজন করা। অনেক কিছু দায়িত্ব নিয়ে তারা করেছে এবং অনেক কিছুতে তারা নিজেদের টাকা পয়সা লাগিয়েছে, নিজেদের কোনো রকম স্বার্থ, কোনো রকম প্রফিটের কথা না ভেবে। আরও একটা কথা তোমাদেরকে জানাই বন্ধুরা, এই যে পিকনিকটা আমাদের হয়েছে, এই পিকনিকটা কিন্তু আনন্দ করার উদ্দেশ্যে হয়েছিল। অনেক মাছ ধরে বাড়ি যাব, প্রফিট করব, এই উদ্দেশ্যে কিন্তু হয়নি। তাই যারা যারা ভিডিও দেখছো তাদের শুরুতেই বলে দিই, ভিডিও দেখে কমেন্ট করো না যে হ্যাঁ মাছ ধরতে গেলে এক ফোঁটা মাছ হয়নি। প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তা সত্ত্বেও সবাই মাছ ধরেছে, যেটুকু যা মাছ হয়েছে হয়েছে। টিফিনে রয়েছে 4 পিস করে লুচি, সাথে আলুর দম আর 2 পিস করে সন্দেশ। অলরেডি লুচি সাটিয়ে দিয়েছি, আলুর দম শেষের পথে, সন্দেশ রাখা রয়েছে।
তোমার উঠে যায় জালে বাবা।
এই যে মাছ খেলাচ্ছে ইউটিউবার, বার্থডে বয়।
এই ভিডিওটা যারা যারা দেখছো তাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবো, তোমরা প্লিজ প্লিজ এই ভিডিওটা অ্যাটলিস্ট স্কিপ না করে দেখো আর একটু বেশি বেশি করে শেয়ার করো। এই ভিডিওটা বা এই পিকনিকটা আমাদের মনের কোনো একটা জায়গায় হয়তো সারা জীবন রয়ে যাবে। এত ভালো ভালো মুহূর্ত আমরা পেয়েছি। সবচেয়ে বড় কথা কি জানো তো, এই যে দেখছো সামনে আমার মামা, আমার মামার জন্মদিন ছিল এই দিন।
মাছ খেলাচ্ছে, আহা, প্রথম তোলেই লাগিয়ে দিয়েছে।
আর সত্যি বলতে জীবনে প্রথম মামার জন্মদিন এইভাবে সেলিব্রেট হয়েছে। আমার মামা জীবনে কোনোদিন কেক কাটেনি, না তো কেউ মামাকে কখনো ফোন করে হোক বা সামনে হোক হ্যাপি বার্থডে বলেছে। তো এটা আমার মামার জন্য একটা বিশাল বড় পাওনা ছিল, মামার জন্য একটা অনেক বড় সারপ্রাইজ ছিল।
দারুণ সাইজের মাছ খেয়ে গেছে কাতলা।
তোমরা ভিডিওটা দেখো, তোমাদের আশা করছি খুব ভালোই লাগবে। সত্যি কথা বলতে সেদিন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, এতটা কষ্ট হচ্ছিল যে আমি প্রত্যেকটা সিট গিয়ে গিয়ে দেখা বা কথা বলতে পারিনি।
এই তো সুন্দর সাইজ কাতলা।
তোমরা যারা যারা এসেছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। 20টা সিট আমরা করেছিলাম, 20টা সিট প্রত্যেকটা ফুল হয়েছিল এবং যারা যারা আসবে বলেছিল তারা প্রত্যেকে এসছে। এছাড়াও যারা যারা বলেছিল যে আমরা দাদা যাবো গিয়ে ঘুরে আসবো, তারাও এসছে।
এখনো পর্যন্ত প্রথম উঠে যাচ্ছে।
সবচেয়ে ভালো লাগার বিষয় হলো আশিক দা এত ব্যস্ত থাকা সত্ত্বেও, এত কাজ নানা রকম বিষয়ে এবং ক্লান্ত থাকা সত্ত্বেও কিন্তু সেই মানুষটা এসেছে, নিজের পয়সা দিয়ে সিট নিয়েছে।
দারুণ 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 সাইজের
সে মাছ ধরুক চাই না ধরুক, দিনের হাফ বেলাতে হলেও সে এসেছে। সত্যি খুব ভালো লেগেছে। অনেক মানুষের নাম মিস করে যাচ্ছে হয়তো, শেখরদা, আমাদের স্বরূপ মামা, দীপদা, ছোটুদা, উৎপলদা, রাকেশদা, আরও অনেকে আছে যাদেরকে হয়তো মিস করে যাচ্ছি, জীবিতেশদা, প্রত্যেকে ছিল যারা প্রচুর প্রচুর এনজয় করেছে এবং আশা করছি আমাদের প্রত্যেকেরই খুব ভালো লেগেছে, যেমন আমার ভালো লেগেছে, সবার সাথে দেখা হয়েও খুবই ভালো লেগেছে।
এই যে এই এই জালে ঢুকে গেল। দারুণ সাইজ, দারুণ সাইজ। আমাদের স্বরূপদা নিয়ে দাঁড়িয়ে আছে, সুন্দর সাইজের কাতলা।
বন্ধুরা, এটা সবে শুরু এবং প্রথমবারের জন্য আমরা এরকম একটা পিকনিক অর্গানাইজ করলাম। আমাদের একেবারেই এক্সপিরিয়েন্স নেই এই ধরনের পিকনিক অর্গানাইজ করার, তো স্বাভাবিকভাবে হতেই পারে কোনো ভুল ত্রুটি আমাদের হয়ে গেছে, কারোর খারাপ লাগতে পারে, রাগ হতে পারে।
এই যে ছিপ টেনে নিয়ে পালিয়েছিল ধরেছে।
আমরা প্রত্যেকের কাছে ক্ষমা চাইছি যদি আমাদের কিছু ভুল ত্রুটি হয়ে থাকে। এতক্ষণ অবধি তো তোমরা শুধুমাত্র মাছ ধরাই দেখছো, এরপর যা যা দেখবে তারপর তো আমার মনে হয় তোমরা যারা যারা পিকনিকে আসোনি, আসবে ভেবেছিলে আসতে পারোনি, তারা প্রত্যেকেই আফসোস করবে। তবে হ্যাঁ, যারা পিকনিকে এসেছিলে, যারা আসতে পারোনি, আসবে ভেবেছিলে, তাদের প্রত্যেককে আমি এই ভিডিওতে এক্সপেক্ট করবো প্রত্যেকে একটা করে কমেন্ট করে যাবে সুন্দর দেখে। আরও একটা কথা আবারও না বললেই নয়, এই পুরো পিকনিকটার পিছনে কিন্তু স্বরূপ ভট্টাচার্যের একটা বিশাল বড় হাত রয়েছে, স্বরূপ মামার। কারণ পিকনিকটা এক্সিকিউট হওয়া থেকে শুরু করে পিকনিকটা এক্সিকিউট হওয়া অবধি পুরোটার মধ্যে সবচেয়ে বেশি যদি কেউ ইনভলভ থেকে থাকে সেটা হলো স্বরূপ মামা। আমিও অতটা বেশি মাথা মারতে পারিনি, মামাও অতটা বেশি মাথা মারতে পারেনি, দীপদা বা শেখরদা, আমরা কেউ অতটা বেশি মাথা মারতে পারিনি যতটা বেশি স্বরূপ মামা মাথা মেরেছে। এখানে প্রাইস সিলেক্ট করা থেকে শুরু করে প্রাইজের ডিজাইনিং, আমাদের ব্যানারের ডিজাইনিং, কোথায় হবে, কিভাবে হবে, কটা থেকে কটা অবধি হবে, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু এই স্বরূপ মামাই কিন্তু ভেবে মাথা থেকে বুদ্ধি বার করে করেছে। আর এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে জিনিসটা হয়েছে সেটাও শুধুমাত্র কিন্তু স্বরূপ মামার জন্য।
ওখানে যে জায়গাটায় হয়েছে ওই লোকেশানে যে কোনো জিনিস, জল থেকে শুরু করে সিগারেট বা যাই বলো না কেন, প্রত্যেকটা জিনিস আনা প্রচণ্ড ডিফিকাল্ট। ওই গরমের মধ্যে 6 থেকে 8 মিনিট হেঁটে যেতে হবে, সেই জায়গায় এত দারুণ অর্গানাইজ করেছে, কাউকে একটা জিনিসের জন্য যেতে হয়নি, প্রত্যেকে প্রত্যেকের জিনিস কিন্তু সিটে পেয়ে গেছে। ইভেন যে খাওয়ার জলটা সেটাও একরকম সেখানে এত ভালোভাবে মজুত করে রাখা ছিল যে সেই জল খাওয়া নিয়েও কারোর কোনো অসুবিধা নেই। সত্যি খুব ভালো অর্গানাইজ হয়েছে। আমি তো অন স্পটে এবং পার্সোনালি বারবার ধন্যবাদ জানিয়েছি ভিডিওতে, প্রত্যেকটা দর্শকের সামনে আমি আবারও স্বরূপ মামাকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর পিকনিক আমাদের সবাইকে নিয়ে অর্গানাইজ করার জন্য। এই রকম পিকনিক ভবিষ্যতে আমাদের হতে থাকবে। আমরা আশা করছি আরও প্রচুর মানুষজন আমাদের সাথে জুড়বে, আরও প্রচুর আমাদের চ্যানেলের ভিউয়ার্স আমাদের সাথে জুড়বে, সেই আশা নিয়ে এবারের পিকনিকটা শেষ হবে। পিকনিকে আর কি কি হলো সেগুলো কিন্তু দেখতে থাকো, মিস করো না, কারণ এরপর যেগুলো আছে না সেগুলো সত্যি মিস করলে তোমাদের আফসোস হবে। আর যারা যাওনি তারা তো আমি বারবার বলছি আফসোস করবেই করবে। আর হ্যাঁ, আরও একজনকে ধন্যবাদ জানানো খুবই প্রয়োজন, এই পুকুরটা যার কালিরদা পুকুর, রঞ্জিত দা। কারণ কি, রঞ্জিত দা যদি পারমিশন না দিত এইরকম একটা চলতি পাশের পুকুর, এই পুকুরে যেখানে 1500 থেকে 2000 টাকা আমার মনে হয় এই মুহূর্তে পাশের প্রাইস চলছে, সেই জায়গায় যদি রঞ্জিত দা আমাদের এইখানের আমাদের পিকনিকের জন্য স্পেশাল পারমিশন করে 500 টাকার পাস না করতো, তাহলে আমাদের পক্ষে পিকনিকটা করা সম্ভব ছিল না। প্লাস খাওয়া দাওয়ার পুরো আয়োজনটাই কিন্তু রঞ্জিতদার হোটেল থেকেই হয়েছে। তো রঞ্জিত দাকেও ধন্যবাদ জানানো প্রয়োজন। এই মুহূর্তে দেখতে পাচ্ছ মাছ খেলাচ্ছে একজন, এটা হলো দীপমণ্ডল দীপদা। আমি গিয়েছিলাম দীপদাকে সঙ্গে করে নিয়ে, আর আমি ছিলামও দীপদার সিটে, সারাদিন ধরে দীপদার সিটেই ছিলাম। মাছ তো ধরতে পারি না, কিন্তু একসাথে ছিলাম, খুব ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে, খুব আনন্দ করেছি সবচেয়ে বড় কথা একসাথে। এই মুহূর্তে স্ক্রিনে তো তোমরা টি শার্টের মেকিং চার্জেস দেখতে পাচ্ছ, আর প্রিন্টিংয়ের যে 200 টাকাটা সেটা কিন্তু অসীম দা দিয়েছে, মানে আমার মামা দিয়েছে। আরও একটা কথা বলে দিই, তোমরা যারা যারা আমাদের উপর এইভাবে ভরসা করে অন্ধের মতো 320 টাকা অনেকেই পাঠিয়ে দিয়েছো অ্যাডভান্স, এবং যারা যারা নিয়েছো তাদের এই টাকাটা কিন্তু একেবারেই বৃথা যাবে না। আমরা যে অফার্সগুলো তোমাদেরকে দিই বিভিন্ন পুকুর কমিটি এবং পুকুর মালিকদের থেকে, সেই অফারগুলো এবার থেকে এই 24-25 জন যারা প্রথমবার এক্সক্লুসিভলি আমাদের এই মার্চেন্ডাইজ নিল তাদের জন্য সবার আগে থাকবে। তারপর যদি আমাদের পসিবল হয় আমরা বাকি সাবস্ক্রাইবারদের জন্য রাখবো। আর সরি চাইছি তাদের কাছে যাদের টি শার্ট দিতে পারলাম না, কারণ রিকোয়েস্ট লেট এসেছিলো। প্রমিস নেক্সট টাইম তোমাদেরকে আমরা টি শার্ট দেবো।
খাবারে আছে চিকেন, ডাল, ভাত, চাটনি, পাঁপড়, এদিকে আছে আলু ভাজা, আপেল, পেঁয়াজ, লেবু, শসা।
চাটনি,
দু তিন দল হয়ে গেছে খাওয়া। অভিষেক দা, খাবার দাবার ঠিক আছে তো? দাদা ঠিক আছে? সব ঠিক আছে?
লাগলে বলবেন, চেয়ে নেবেন কিন্তু।
ঠিক আছে। বন্ধুরা, আমাদের পিকনিক একেবারে শেষের পথে, তো শেষ করব। অনেকেই উঠে চলে গেছে, কারণ কি আজকে অনেকটা গরম পড়েছিল, যে কারণে অনেকেই বসতে পারেনি, উঠে চলে গেছে। তাও খুব কাছের মানুষজন যারা রয়ে গেছে, যাদের হয়তো মাছ হয়েছে প্লাস মাছ হয়নি, শুধুমাত্র আমাদের জন্য রয়ে গেছে, তা তাদের সামনে আমাদের আজ প্রাইজ বিতরণীটা হবে। তোমাদেরকে দেখাবো সবটাই, দেখতে থাকো। এতটা ভিডিও দেখলে যখন আর বাকিটুকু একটু দেখে নাও। যে 22 নম্বর সিটের মাছের ওজন হচ্ছে কত এলো একটুখানি আমি জুম করছি, একবার এদিকে দেখিয়ে দাও ঘুরিয়ে।
19 কিলো 25 গ্রাম।
19 কিলো, 1 কিলো 925 গ্রাম। ঠিক আছে, এইটা হচ্ছে
ব্রিগেডটা হলে
ওদের স্বরূপ মামা আর শোভনদার মাছ।
হবে না?
10 নম্বর সিটের মাছ যাচ্ছে, চলো
3 কিলো 100। হাতে ছাড়, হাতে ছাড়, পিন্টু দা, পিন্টু হাতে ছাড়।
130, 3 কিলো 130। এই যে রাকেশ দা
3 কিলো 130।
সাবাস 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 সাবাস। এই সোনাইদা মাছটা ওজন
নম্বর সিটের যাচ্ছে উৎপল দা, 1 কিলো 745। কই উৎপল দা কোথায়? আচ্ছা, এই যে উৎপল দা সিটের দাদা রয়েছে।
ঠিক আছে।
পিকনিক একেবারে শেষ আমাদের, আর শেষে এই যে কেক কাটা হচ্ছে।
কেক কাটা হচ্ছে কার সেটা বল।
মামার জন্মদিন আছে, অসীম চৌধুরী, অসীম দার জন্মদিন, Domjur fishing channel.
Domjur fishing চ্যানেলের কর্ণধার অসীমদার জন্মদিন আজকে আমরা পালন করছি। তো প্রচন্ড হাওয়া বইছে এক্ষুনি, মানে এটা বোঝা যাচ্ছে না অসীমদার জন্মদিনটা আগামী দিনে কতটা ঝড় বইবে।
চলো দেরি না করে কেকটা কাটা হোক, চলো চলো চলো।
চলো,
অসীমদার জন্মদিন, কালীর দয়, মৌরি গ্রাম। আজকে যে দয়টায়
হ্যাপি বার্থডে টু you. ঠিক আছে,
প্রত্যেকে কাটবো, প্রত্যেকে কাটবো।
happy birthday to Asim da, happy birthday to happy birthday to you.
এসো
আগে ভাগনা, ভাগনা, আগে ভাগনা, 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 ভাগনা।
সবাই নাও, একটু একটু নাও, তারপরে
সবাই নেবে, সবাই নেবে, সবাই নেবে। আগে সবাইকে কাটবে, এটা কাটিং হবে, সবাই করবে।
এই যে
এই তো এবার
এদিকে এদিকে
এই যে আমাদের অসীম
ক্যামেরা ক্যামেরা, এই মাইক আছে, মাইক দেখে।
মাইক লাগবে না, মাইক দিতে হবে। পুরো এটা ডিএফসি ব্লু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমি করে দিচ্ছি।
দেখো এটা ভাগনা মাছের কাটে দেখছে।
তোমাদের ঢোকো না, গ্রুপে ঢোকো না তোমরা।
ঢোকো ঢোকো,
চলো চলো, তোমাদের গ্রুপে যতজন আছে।
আসো আসো আসো, সব আসো, সব আসো। আজকে আমাদের কিন্তু মেন হর্তাকর্তা বিধাতা কিন্তু এই যে স্বরূপ মামা, ঠিক আছে? মেন হচ্ছে স্বরূপ মামা। ব্যাস।
কোনো মানে আছে এটা? 2025 সালে Domjur fishing channel-এর পক্ষ থেকে যে আজকে আমাদের একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল, তার আজ প্রথম বছর। তো প্রথম বছর আমাদের সকলের উদ্যোগ ছিল এরকম ভাবে যে সেটা পিকনিক হিসাবেই পর্যালোচিত হবে, সেটা কোনোভাবে কম্পিটিশনের রূপ নয়, সেটা মাছ ধরার সাথে যুক্ত থাকবে। আমরা মাছ ধরবো, মজা করবো, সারাদিন ধরে আমরা ব্রেকফাস্ট করবো, লাঞ্চ করবো, হাইটি করবো, সবাই মিলে একসাথে একটা জায়গাতে একত্রিত হবো, যেটা আমাদের সব থেকে বড় স্বপ্ন ছিল। আজকে সেই স্বপ্নের একটা অন্তিম অধ্যায়ে এসে আমরা দাঁড়িয়েছি। তো এই অন্তিম অধ্যায়ে দুটো জিনিস আজকে মানে কোইন্সিডেন্টলি অসীমদার জন্মদিন ছিল, আজকে আমরা একটা ছোট্ট জন্মদিন সেলিব্রেশন করেছি।
এর মাঝে আমি একটা কথা বলে রাখি, মামার জন্মদিনের কেক জীবনে কোনোদিন কাটা হয়নি,
আর আশা করি
এই ফার্স্ট টাইম।
আচ্ছা, এইটা কিন্তু থ্রি চেস মামা, হ্যাঁ এটা থ্রি চেস মামা। আচ্ছা, মোস্টলি আমাদের এটা যে উদ্দেশ্য ছিল যে আমাদের জার্সি বিতরণ, আমরা একটা জার্সি করেছি Domjur fishing channel-এর পক্ষ থেকে, সেই জার্সিটা আজ সকালবেলা আমরা ডিস্ট্রিবিউট করেছি। আজকে টোটাল ডে যে ইভেন্ট ছিল তার প্রোগ্রাম আইটেনারির মধ্যে আমাদের ইনোগ্রেশনটা ছিল পরিবেশ দিবসকে লক্ষ্য রেখে, তার জন্য আমরা গাছ কিছু লাগানো হয়েছে। আমাদের এই কালীদয় রঞ্জিতদার পুকুরে আমরা এই পিকনিকটা অর্গানাইজ করেছিলাম। রঞ্জিতদা আমাদের মধ্যেই রয়েছে। রঞ্জিতদা একবার যদি আমাদের সকলের সামনে আসেন, তো এই রঞ্জিতদার যে হেল্প, এই হেল্প ছাড়া কখনোই আমাদের এই আজকের প্রোগ্রাম কোনোভাবে সাফল্য হতো না। এই রঞ্জিতদা যেভাবে হেল্প করেছে, সেটা ব্রেকফাস্ট থেকে প্রত্যেকটা লোককে খাওয়া দাওয়া থেকে রঞ্জিতদা এবং রঞ্জিতদার টিম, টোটাল টিম যেভাবে আমাদেরকে সাহায্য করেছে, তাতে আমাদের প্রত্যেকটা জায়গা সাফল্যমণ্ডিত হওয়ার জন্য মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদেরকে সাপোর্ট করেছে।
এবার একটু প্রাইসগুলোর ব্যাপারে বলে দাও।
এবারে আমাদের যেটা সারাদিনের পিকনিক হয়েছিল, তারপরে আমাদের একটা এই পিকনিকের মধ্যেও তো একটা প্রাইজ বিতরণের ব্যাপার থেকে, আচ্ছা আমরা প্রত্যেক আমাদের যতজন মেম্বার ছিল তাদের থেকে যেটুকু আমরা নিয়েছি সেটা খাবারের বাবদ এবং সিট বাবদ পয়সা নেওয়া হয়েছে, বাকি যেটুকু স্পন্সার্ড হয়েছে, মানে যেটুকু এক্সট্রা আছে, এই যে আজ আপনারা ট্রফি দেখছেন বা রিলস দেখছেন, সেগুলোর মধ্যে না অনেকে স্পন্সর করেছে। তার মধ্যে সব থেকে বড় দায়িত্ব নিয়েছিল অসীমদা। অসীমদা, এই তালাগুলি কে স্পন্সর করেছেন একটু যদি আপনি?
একটা আছে আমাদের Domjur ফিশিং এর তরফ থেকে, আর বিডব্লিউ দুটো দিয়েছে।
বিডব্লিউ কোম্পানি দুটো তালা আছে। এবার বিডব্লিউটা কি আপনারা আরো ভালো বুঝতে পারবেন, এখানে একটা মাছ আঁকা রয়েছে, এটা একটা সিম্বল আছে বিডব্লিউ, বিডব্লিউর মাছ আঁকাটা আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন এটা মাছ আঁকা রয়েছে, এটা বিডব্লিউ তালা, এটা কোনোভাবেই
বিডাব্লিউকে অসংখ্য ধন্যবাদ আমাদের এইভাবে স্পন্সর করার জন্য। এই তালাগুলোর দাম খুব একটাও কম নয়, প্রায় 1000 টাকার কাছাকাছি দাম। আর দ্বিতীয় বিষয় হলো দুটো তালা বিডাব্লিউ দিয়েছে, তার জন্য ধন্যবাদ। তৃতীয় তালাটা কিন্তু স্পন্সর করেছে অসীম দা, অসীম চৌধুরী।
কপিড নয়, এটা বিডব্লিউ অরিজিনাল তালা। বিডব্লিউ কোম্পানি আমাদেরকে দুখানা তালা দিয়েছে এবং দুটো যেহেতু দিয়েছে আমাদের তিনটে প্রাইজের দরকার ছিল, তাই তৃতীয় নম্বর প্রাইজটা আমরা নিয়েছি।
এটা বিডব্লিউ তালা। আর এই যে মেমেন্টোস গুলো দেখছেন, এগুলো আমাদের সকলে মিলে করা হয়েছে।
মেমেন্টোগুলো কিন্তু সকলে মিলে করা হয়নি, মেমেন্টোগুলোর পুরো খরচা ডিজাইনিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং 1200 থেকে 1400 যা খরচা হয়েছে পুরোটাই কিন্তু স্বরূপ মামা স্পন্সর করেছে।
বাকি আমরা এবার যেটা করতে চাইছি সেটা হচ্ছে আমাদের একটা উত্তরীয় পরিয়ে আজকে অসীম দাস শুধু জন্মদিন হিসাবে নয়, আজকে আমাদের এই অসীম দা হচ্ছে কর্ণধার, ডোমজুড় ফিশিং চ্যানেলের কর্ণধার। আজকে মামা ভাগনা সবাই মিলে যেভাবে এগিয়ে নিয়ে গেছে চ্যানেলটাকে, আমরা আগামী দিনে আরো বড়ভাবে এইটাকে আপনাদের সাহায্য নিয়ে আগামী দিনে আরো বড়ভাবে আমরা এগোতে চাই। তাই এই সংবর্ধনার মধ্যে সব থেকে আগে আমি একটা উত্তরীয় এই অসীমদার উদ্দেশ্যে দিচ্ছি, আপনারা একটু এ করবেন, একটা হাততালি দেবেন সবাই, ঠিক আছে? আমাদের সকলের প্রিয় এবং সকলের অনেক মৎস্য শিকারীদের জনক, মানে তাদের হচ্ছে তাদের মধ্যে থেকে তারা বলতে পারবে যে এমন একটা মানুষ যে মানুষটা সবসময় সত্যি কথার উপরেই গেছে, নিঃস্বার্থভাবে সত্যি কথার উপরে গেছে, সেখানে কোনো টাকা পয়সা, সেখানে কোনো টাকা পয়সা বা অন্য কোনো বিষয়ে তারা কখনোই ওটা যোগ হয়নি, এবং পুকুর মালিক যেটা যেটা সত্যি সেটাকে এগিয়ে নিয়ে এগিয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, আমাদের মধ্যে থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের মধ্যে থেকে সিট নাম্বার গুলো আমি একটু বলছি। কাগজ।
আচ্ছা, সিট নাম্বার 1 হচ্ছে, মানে সিট নাম্বার 10 দেখে বলে থাকবে।
আচ্ছা, আজকে আমাদের যে তিনজন প্রাইজ ছিল, কিছু হবে। থার্ড যে হয়েছে উৎপল দা, থার্ড হয়েছে উৎপল দা, 28 নম্বর সিট, 1 কিলো 745 গ্রাম।
উৎপলদার হয়ে দাদা নিচ্ছে।
এদিকে
দাদার একটু নামটা বলে দাও।
আমার নাম হচ্ছে অভিজিৎ দাস, আমরা বিপন্নপাড়া থেকে এসেছি।
ওটা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো।
উৎপলদার হয়ে অভিজিৎ দার।
উৎপল দা আমাদের সামনে একটু আসবেন।
উৎপলদা নেই, উৎপলদার হয়ে অভিজিৎ দা।
আচ্ছা অভিজিৎ দা, একবার ওইদিকে মুখটা করে একবার তাকান।
হ্যাঁ, প্রাইসটা ধরে দাও।
এটা আমাদের থার্ড প্রাইজ। মামা এদিকে এসো, এদিকে এসো।
ওটা কত নম্বর ছিল মামা প্রাইসটা?
Third prize, 1 kilo 745 gram, 1 kilo 745 গ্রামের।
third prize,
এই হচ্ছে আমাদের একটা মেমেন্টো ছোট, আর এই হচ্ছে আমাদের ডব্লিউবি তালা, এই তালা আমরা প্রদান করছি।
নম্বর সিট,
ঠিক আছে। এটা হচ্ছে সেকেন্ড প্রাইজ, এই যে আপনারা দেখুন। আচ্ছা, এটা জয়েন্ট আছে, হ্যাঁ, তাই আমি একটু ছবিটা তুলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
ঠিক আছে। আচ্ছা, থার্ড প্রাইজটা দেবে অসীমদা।
এটা হলো ফার্স্ট হয়েছে আমাদের। তো কত ওজন আছে মামা?
চকলেট ফাটা।
মামা ওজন কত?
খবর খবর করে ফাটা।
ওজন আছে হচ্ছে 3 কিলো 130 গ্রাম।
এই
দাদা সিট নম্বর কত?
10।
10 নম্বর সিট। কত?
হ্যাঁ, আমাদের চকলেট ওগুলো রয়ে গেছে।
কেমন লাগছে?
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। আশা করি এর পরের বছর থেকে আরো উন্নত কিছু নতুনত্ব দেখতে পাবো।
আগে থেকে এটা ভালো।
আশা করছি
আচ্ছা, আজকে রাকেশ দাকে উত্তরীয় পড়াচ্ছে আমাদের কর্ণধার, ডোমজুড় ফিশিং চ্যানেলের কর্ণধার অসীম দা। সবাই একটু হাততালি দিও, ঠিক আছে?
আজকের প্রথম পুরস্কার এই যে রাকেশ দা,
ডব্লিউ তালা।
বিডব্লিউ তালা।
বিডব্লিউ তালা, এই যে।
আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছেন, আমরা চাইবো এইভাবেই এগিয়ে নিয়ে যান। এর থেকে ভালো একটা প্রোগ্রাম যাতে আমরা করতে পারি, তার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমরা এগিয়ে যেতে পারি। আগামী দিনে যেন এর থেকে আরো ভালো প্রোগ্রাম করতে পারি, এর থেকে ভালো আরো ট্রফি রাখতে পারি। আর কি, ব্যাস।
আর যারা যারা ভিডিও দেখছো, একটু তোমাদের অসীমদাকে হ্যাপি বার্থডে লিখে দিও কমেন্টে। এই বলে আজকের পিকনিক শেষ করছি আমরা।
জন্মদিন গিয়ে একদিন হয়ে গেছে, তাও জানাই হ্যাপি বার্থডে মামা। আর এই ছিল বিশেষ মুহূর্তগুলোর ফটো। ভিডিওটা আজকে শেষ করছি। তোমরা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করো, ভিডিওটাতে লাইক করো, অনেক অনেক শেয়ার চাই তোমাদের সকলের থেকে। চলো দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।